আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই যারা এই প্রোগ্রামটা আয়োজনের সাথে সম্পৃক্ত প্রত্যেককে অন্তর অন্তরস্থল থেকে। আলহামদুলিল্লাহ, তারা খুব দারুণ একটা কাজ করতেছে। এখন সমাজের যে অবক্ষয় যে পরিমাণ যেভাবে ছড়িয়ে পড়েছে, আমরা পরিবার নিয়ে কোথাও যাওয়ার জায়গা পাই না, সেই দিক থেকে বিবেচনা করলেও এটা খুব দারুণ একটা আয়োজন। আমরা এখানে পরিবার নিয়ে নির্দ্বিধায় আসতে পারি, তাদের নিয়ে একটু সময় কাটাতে পারি। তো এই জন্য তারা সবাই মানে অবশ্যই অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রত্যেকের চেষ্টাকে কবুল করে নিন। বাকি এরপরে যদি আসি যে ইসলামিক বই আমাদের ব্যক্তিত্ব গঠনে কিভাবে উপকার করে, তো প্রথম কথা হচ্ছে যে মুসলিম হিসাবে, মানুষ হিসাবে আমরা তো মানে বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টিকর্তা, আর স্রষ্টার থেকে সৃষ্টি সম্পর্কে ভালো আর তো কেউ জানে না, মানে জানা সম্ভব না। তো সৃষ্টিকর্তা আমাদেরকে যেভাবে জীবন পরিচালনা করার কথা জানিয়েছেন ওয়াহির মাধ্যমে, তার রাসূলের মাধ্যমে, এইখানে সেই বইগুলার সেই ওয়াহির আলোকে তৈরি হওয়া যত বই আছে তার একটা মিলন মেলা এখানে দেখা যাচ্ছে। এখানে আসলে আপনি যত বই পাবেন সবগুলা বই ওয়াহি নির্ভর, বিশুদ্ধ দ্বীনের বিশুদ্ধ জ্ঞান নিয়ে আর কি এরা বই করে থাকে। আর সেই বইগুলো নিয়ে এখানেই হয়েছে একটা বড় মেলা হচ্ছে। সুতরাং এই মেলা সন্দেহাতীতভাবে মানুষের ব্যক্তিত্ব গঠনে, মানুষের নিজের জীবন গঠনে, পরিবার গঠনে, সমাজ গঠনে সর্বোচ্চ লেভেলের ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আর এটাই যে এইখানে আসলে এর কোনো ব্যত্যয় হওয়ার কোনো সুযোগ নাই। এটাই হচ্ছে সর্বোপরি কথা যে আপনার জীবন গঠনে ইসলাম শিক্ষা, এটা তো এক কথায় অনস্বীকার্য যে ওয়াহির থেকে আসা যে জ্ঞান, এটা একেবারে নির্ভেজাল, নিরেট, নির্ভুল জ্ঞান। আর ওই ওয়াহির আলোকে যে বইগুলা তৈরি হয়, এখানে সেই বইয়েরই মেলা হচ্ছে, ইসলামিক বই মেলা হচ্ছে। সুতরাং ইসলামিক বই মেলা থেকে আমরা প্রত্যেকেই ব্যক্তি গঠনে, সমাজ গঠনে, জাতি গঠনে আমরা উপকৃত হতে পারবো এবং এই মেলা সেই ইসে ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। তো আমি এই মেলার সফলতা কামনা করি। আমি আশা করি আপনারা প্রত্যেকে মেলায় আসবেন, নিজে বই কিনবেন, অন্যকে বই কেনায় উৎসাহিত করবেন, বই পড়বেন, ওয়াহির আলোকে জীবন গড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক।